বাড়ির মানুষের কথা শুনে যখন শখের পুরুষটাও বদলে যায়, তখন কিন্তু নিজের জীবনকে আর জীবন মনে হয় না। তখন মনে হয় যে একটা সংসারে আসে পড়িনি, তখন মনে হয় যে হয়তোবা আমি কোনো রকম কোনো পাপ করেছি, যার কারণে দুনিয়ার বুকেই আমি জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। আসলে পরিবারের সবাই যদি কোনো কথা শোনায় বা নিজেকে ছোট করে কোনো কথা বলে, তাহলে যতটা না খারাপ লাগে, তার থেকেও বেশি খারাপ লাগে যখন ভালোবাসার মানুষটা বা শখের মানুষটার সামনে অপমান করার পরেও সে মানুষটা চুপ করে বসে থাকে। হ্যাঁ, এমনই হয়েছে এক আপুর সাথে। সে আপু আজকে আমার কাছে এসেছিল দোকানে। তার কথাগুলো শুনে কিন্তু আমার খুবই খারাপ লাগলো। আপনারা হয়তোবা মনে করতে পারেন যে এটা কোনো গল্প, কিন্তু এটা আসলেই কোনো গল্প না। এটা একটা আপুর জীবনের সত্যিকারের কাহিনী। আপুটা অনেক কষ্ট করে বলছিল যে 15 থেকে 16 বছর বয়সে কেবল পা দিয়েছি, তখনই বাড়ির অমতে গিয়ে একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আর বিয়ের আগে সে আমার জন্য এতটাই পাগল ছিল, যার কারণে বাড়ির লোকের ভালোবাসাটাকে আমি তুচ্ছ করে দেখেছি, আর তার ভালোবাসাটাকেই আমি সত্যিকারের ভালোবাসা মনে করে তার হাত ধরে বের হয়ে গিয়েছি। যখন তার বাড়িতে আমি গিয়েছি, তখন দেখি সেখানে থাকার মতন কোনো পরিবেশই নাই, কারণ তাদের সাথে আর আমাদের সাথে কোনোভাবেই কোনো রকমের অ্যাডজাস্ট হবে না। তারপরেও সব কিছু ভুলে মানিয়ে নিয়েছি যে নিজে যখন ভুল করেছি, আর নিজে ভুল করার পরও কোন দিকেই বা ফিরে যাব, কার কাছেই বা মুখ দেখাবো। আর যে মানুষটা আমাকে এতটা পাগলের মতন ভালোবাসে, তার কাছে থাকলে হয়তো বা একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। সেটা মেনে নিয়েই যখন সব কিছু মেনে নেওয়ার চেষ্টা করেছি, তখন তার বাড়ির মানুষই উল্টা কথা শুনিয়েছে যে কি এনেছো বাবার বাড়ি থেকে, কোনো কিছুই আনোনি, তোমার এত বারে বার খাওয়ার কথা কেন? বা যদি কখনো কারোর সামনে মুখ ফসকে বলে ফেলতাম যে ভাত খেতে ইচ্ছে করছে না, আসলে আমি নুডলসটা বেশি খেতাম, তখনই বলতো যে বাবার বাড়ি থেকে কী এমন নিয়ে এসেছো যে ভাত ছাড়া নুডলস খাবা, ভাত পাচ্ছ এটাই তো বেশি। আবার অনেক সময় শুনতে হয়েছে যে আমার ভাইয়ের জন্য যে মেয়ে দেখেছিলাম আমরা, সেই মেয়েটাই কিন্তু অনেক সুন্দর ছিল, সব দিক দিয়ে পারফেক্ট ছিল। কি যে একটা ধরে নিয়ে এসেছে আল্লাহ মালিক ভালো জানে, যাকে দেখলে একেবারে মেজাজটা খারাপ হয়ে যায়। তো চোখের সামনে যখন সবসময় এমন করে কথা বলতো, তখন হয়তো বা মনে করতাম যে তারা বলছে বলছে নিজের স্বামী ঠিক তো দুনিয়া ঠিক, কিন্তু সেটার উল্টোটা হয়েছে। কারণ আমার স্বামীর সামনেই তারা এই কথাগুলো বলতো, আর আমার স্বামী কিন্তু মুখ বুজে চুপ করে সহ্য করতো। কেন এই রকম সহ্য করতো হয়তো বা আমি নিজেও বলতে পারবো না। আমার স্বামী কিন্তু ছোটোখাটো একটা বিজনেস করতো। আমার স্বামী যে কিছুই করতো না তা কিন্তু না, আমার স্বামীর কামাইয়ের টাকা দিয়ে কিন্তু পুরো সংসারটা চলতো। তারপরেও আমার স্বামী মুখ বুজে চুপ করেছিল। তো যাই হোক, এখন আর সহ্য করার মতন ক্ষমতা আমি হারিয়ে ফেলেছি, যার কারণে আবার মাথা নিচু করে বাবার বাড়িতে আমাকে ফিরে আসতে হয়েছে। যখন বাবার বাড়িতে ফিরে আসতে হয়েছে, তখন কিন্তু বাবা মা অনেক কথাই শুনিয়েছে। আসলে সে কথাগুলো আমাকে শুনতে হবে, কারণ দোষটা আমারই ছিল। তো যাই হোক, সে আপুটার কথাটা শুনে খুবই খারাপ লাগলো। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমার জন্য তো অবশ্যই মন থেকে দোয়া করবেন, আর মন থেকে দোয়া করবেন সেই আপুর জন্য, যেন সে আপু একদিন ফিরে দাঁড়াতে পারে, সব কিছু ভুলে যেতে পারে।